আপনি কি শরীর ভালো রাখতে দীর্ঘদিন ধরে অ্যান্টিঅক্সিডেন্ট গোত্রের ঔষধ খান? মনে রাখবেন, হাই ডোজে দীর্ঘদিন এই ওষুধ খেলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। হার্টের অসুখ থেকে শুরু করে হাঁপানি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমন হাজারো রোগে বহু চিকিৎসকের প্রেসক্রিপশনে সাপ্লিমেন্টারি মেডিসিন হিসাবে উল্লেখ থাকে vitamin C, vitamin E, beta carotene সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট। কিন্তু আধুনিক গবেষণায় বলা হয়েছে, বেশি মাত্রায় দীর্ঘদিন অ্যান্টিঅক্সিডেন্ট ব্যবহার করার অর্থ বাড়তি বিপদ ডেকে আনা। সুতরাং বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে নিজেকে রক্ষা করতে এবং হৃৎপিণ্ডের সুরক্ষায় ঔষধ নয়, বরং প্রাকৃতিক সমাধানই এনে দিতে পারে মুক্তি। আর এই বিষয়টিকে মাথায় রেখেই আমরা সম্পূর্ণ ঘরোয়াভাবে প্রস্তুত করেছি আমাদের এই রিলাইফ জুস। এই জুসটি মূলত একটা পানীয়, যা আদা, রসুন, লেবু, ভিনেগার এবং মধুর সমন্বয়ে তৈরি। রিলাইফ জুস যেভাবে হার্টের সমস্যায় কাজ করে, হাই কোলেস্টেরল দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টের ব্লক দূর করে, শরীরকে রাখে সতেজ। সুতরাং বিভিন্ন ঔষধের সাইড এফেক্ট থেকে নিজেকে রক্ষা করতে এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনার হৃৎপিণ্ডকে হেফাজত করতে সেবন করুন আমাদের এই রিলাইফ জুস।